শামুক বিচ, যেখানে প্রকৃতি কথা বলে ঢেউর সাথে। ঝাউবন, দোলনা আর নীল জলরাশির স্বর্গ শামুক বিচ ভ্রমণ। অজানা সৌন্দর্যের খোঁজে টেকনাফের শামুক বিচের গল্প। বড়ডেইল শামুক বিচ, পাথর, ঢেউ আর শান্তির যাত্রা। বাংলাদেশের সবচেয়ে শান্ত বিচ, দেখুন শামুক বিচের রূপ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন মেরিন ড্রাইভের পথে, বাহারছড়া, বড়ডেইল আর শামুক বিচের যাত্রা। আজ আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়কগুলোর একটির পথে। কক্সবাজার বা টেকনাফ থেকে মেরিন ড্রাইভ ধরে বাহারছড়া, বড়ডেইল আর শামুক বিচের দিকে। এই পথটুকু শুধু রাস্তা নয়, যেন এক জীবন্ত প্রাকৃতিক ক্যানভাস। যাত্রা শুরু হতেই চোখে পড়বে একদিকে পাহাড়ের সারি, অন্যদিকে নীল সমুদ্রের অসীম বিস্তৃতি। পথের পাশে ছায়া দিয়ে দাঁড়িয়ে আছে সারি সারি ঝাউ গাছ, যেগুলো বাতাসে দুলে যেন সাগরের ঢেউর সাথে তাল মিলিয়ে নাচে। বাহারছড়ার দিকে আসতেই রাস্তার দুই পাশে দেখা যাবে ছোট ছোট গ্রাম। কখনো নারকেল গাছ, কখনো ধানক্ষেত, আবার কখনো দেখা মিলবে স্থানীয় জেলেদের ছোট্ট নৌকা সমুদ্রের পাড়ে বিশ্রাম নিচ্ছে। বড়ডেইল এলাকায় পৌঁছালে প্রকৃতি যেন আরও একটু রূপ বদলায়। রাস্তার পাশেই নীল জলরাশি আর মাঝে মাঝে বড় বড় পাথর, যেগুলোর উপর ঢেউ এসে আছড়ে পড়ে। সেই শব্দে মন ভরে যায় প্রশান্তিতে। পথের বাঁকে বাঁকে দেখা মিলে ঝাউবনের ফাঁক দিয়ে সূর্যের আলো। বিকেলে সেই আলো ধীরে ধীরে কমতে থাকে, তখন মনে হয় যেন সূর্য ঢেউর ভেতর হারিয়ে যাচ্ছে। আর একটু এগুলেই সামনে ভেসে ওঠে শামুক বিচ।
প্রিয় দর্শক, আমরা ফাইনালি চলে আসছি শামুক বিচে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
বাইকটা পার্কিং করে এখন শামুক বিচের দিকে ছুটে চলছি আমরা দুইজন। দেখি আজ সাগর কেমন রূপে স্বাগত জানায়।
এটা শামুক বিচ। তো এই শামুক বিচে আগে কোনো স্থাপনা ছিল না, এখন জনপ্রিয় হওয়ার পর থেকে স্থাপনা আর স্থাপনা। তো আপনারা এখানে এসে নিরিবিলি বসে এনজয় করতে পারেন। আমার সাথে আছে আমার ছোট ভাই সহযোদ্ধা শফিউল্লাহ। শামুক বিচ।
চারদিকে শুধু পাথর আর পাথর, সামনে সমুদ্রের বালিয়াড়ি, পাশে ঝাউ বাগানের ছায়া, আর এখানে ওখানে ছড়িয়ে আছে রং বেরঙের শামুক। এক কথায় দারুণ একটা ভিউ। আমি যখন বড় বড় পাথরের উপর দিয়ে হাঁটছিলাম, পায়ের নিচে পাথরের ঠান্ডা স্পর্শটা যেন মনকে ছুঁয়ে যাচ্ছিল। এক এক পাথর পেরিয়ে সামনে এগুচ্ছি। দূরে দেখা যাচ্ছে সাগরের নীল জলরাশি। ঢেউগুলো গর্জন তুলে এগিয়ে আসছে আমার দিকেই। চারপাশে শুধু প্রাকৃতিক রং। একদিকে ঝাউ বাগান, অন্যদিকে সূর্যের আলোয় চকচক করা সমুদ্র। মাঝে মাঝে বাতাস এসে গায়ে লাগে, মনে হয় পুরো দেহটা যেন সতেজ হয়ে গেল। শামুকের খোলস, ছোট ছোট পাথর আর ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে যেন এক অন্যরকম প্রশান্তি। এই পথটা যতবারই হাঁটি, মনে হয় নতুন কিছু খুঁজে পাই, নতুন এক শান্তি, নতুন এক সৌন্দর্য। চারপাশে ঢেউর শব্দ, বাতাসের শু শু আওয়াজ আর সূর্যের আলোয় সমুদ্রটা যেন ঝলমল করছে। হঠাৎ চোখে পড়ল এক সাগরকন্যা, চুলগুলো যেন বাতাসে উড়ে যাচ্ছে। সেই দৃশ্যটা যেন এক মুহূর্তের মন ছুঁয়ে গেল। সাগরের নীল জলের সাথে সূর্যের খেলা দেখে মনে হয় প্রকৃতি যেন রঙে রঙে ছবি এঁকে চলেছে। একদিকে ঢেউর ঝলক, অন্যদিকে সূর্যের আলোয় ঝিকমিক করছে নীল জলরাশি। সাগরের বালিয়াড়ির উপরে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে শামুক আর শামুক। প্রতিটা শামুকের খোলস যেন আলাদা রঙে রাঙানো। কেউ ঝলমলে, কেউ শান্ত, কেউ আবার সূর্যের আলোয় চকচক করছে। বাতাসে লোনা গন্ধ, পায়ের নিচে নরম বালি, আর ঢেউয়ের শব্দে মিশে আছে প্রাকৃতিক মায়া। এমন দৃশ্য দেখে মনে হয় সাগর তার সব সৌন্দর্য বিলিয়ে দিয়েছে এই ছোট্ট ছোট শামুকের ভিতরে।
আপনারা যে দেখতে পারতেছেন, এই যে ঝিনুক, এই বিচটা হচ্ছে এই ঝিনুকের জন্য বিখ্যাত। যে কক্সবাজার থেকে প্রায় 62 কিলোমিটার দক্ষিণে এই ঝিনুক বিচটা। আসলে এই ঝিনুক বিচে অনেক ধরনের ঝিনুক আছে, বিভিন্ন রকমের ঝিনুক আপনারা যে দেখতে পারতেছেন, ঝিনুকের ছড়াছড়ি। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, এই ঝিনুক বিচে আসবেন।
এই বড় বড় পাথরগুলো যেন এক একটা অ্যাকোয়ারিয়াম। পাথরগুলোর প্রতিটি কোণ, প্রতিটি ফাঁক পানির সাথে কি সুন্দর খেলা করছে। ঢেউ এসে পাথরের উপরে দৌড় দেয়, আবার ছিটকে সাগরের দিকে চলে যায়। আর সেই ছোঁয়ায় সূর্যের আলো ঝলমল করে। কিছু পাথর যেন আড়ম্বরপূর্ণ মূর্তির মতো, কিছু আবার মসৃণ ও শান্ত। আমি এগুতে এগুতে থেমে থেমে তাকাচ্ছি। প্রকৃতির এই খেলা, পানির নরম স্পর্শ আর পাথরের স্থির সৌন্দর্য একসাথে মিলিয়ে তৈরি করেছে এক অন্যরকম প্রশান্তি।
এই শামুক বিচটি এত জনপ্রিয় হয়ে উঠেছে যে এখন সবসময় পর্যটকদের ঢল নামে। সকাল থেকে মানুষ এখানে আসে, কেউ বালিয়াড়িতে হেঁটে ঘুরছে, কেউ আবার সাগরের ঢেউয়ের সাথে খেলছে। বালির উপরে ছড়িয়ে থাকা শামুকগুলো সবাইকে আকৃষ্ট করছে। কেউ ছবি তুলছে, কেউ শুধু বসে প্রকৃতির দৃশ্য উপভোগ করছে। পাহাড় থেকে নেমে আসা ঝাউবাগানের ছায়া আর সাগরের নীল জল ও সূর্যের খেলা একসাথে মিলিয়ে তৈরি করেছে এক অসাধারণ দৃশ্য। ছোট ছোট পাথর, সাগরের ঢেউ আর শামুকের খোল সব মিলিয়ে যেন এক অন্যরকম পরিবেশ, যা কেউ ছাড়তে চায় না। প্রকৃতির এই মোহনীয় সৌন্দর্যই এই বিচকে করেছে এত জনপ্রিয়। আর প্রতিটি পর্যটকের মুখে খুশির হাসি ফোটাচ্ছে। ঝাউবাগানের সবুজ ছায়ায় বসে আছে ছোট ছোট কিছু দোকান, যেখানে শহরের কোলাহল হারিয়ে যায় আর ফিরে আসে গ্রামের স্নিগ্ধতা। দূর দূরান্ত থেকে আসা পর্যটকেরা এখানে এসে একবার বসলে আর উঠতে চায় না। ভাইয়া, শামুক বিচ তাইলে আইটেম কি কি পাওয়া যাবে?
আইটেম বর্তমানে হলো, আঁরা তো এই ধরনের ভাত, ফুচকা, চটপটি, এরপরে চনামুড়ি, ঝালমুড়ি, হ্যাঁ। চা, বিস্কিট, বিভিন্ন ধরনের ডাব কলা।
কারণ এই ঝাউবাগানের বাতাসে মিশে আছে এক অদ্ভুত শান্তি, আর সে শান্তির সঙ্গে যুক্ত হয়েছে দেশীয় স্বাদের খাবার। এখানে পাবেন খাঁটি দেশি মুরগির বারবিকিউ, আর সাথে আছে এই সমুদ্রের টাটকা মাছ, রূপচাঁদা, লইট্টা, কোরাল কিংবা ইলিশ, যা মন চায় মাছ বা মুরগি, বসে বসে অর্ডার করুন, আর দোকানের পাশে খোলা চুলায় মুহূর্তে তৈরি হবে ধোঁয়ায় ওঠা বারবিকিউ। সমুদ্রের ঢেউর শব্দ, ঝাউ গাছের মৃদু দোল, আর তার মাঝখানে বারবিকিউর ঘ্রাণ।
যেন প্রকৃতি আর খাবারের এক অপূর্ব মেলবন্ধন। চাইলে সঙ্গে নিতে পারেন ঠান্ডা ড্রিঙ্কস বা এক কাপ গরম চা। আর মুহূর্তেই যদি ভাগ্য ভালো থাকে, সূর্যাস্তের সময় এই ঝাউবাগানের সৌন্দর্য আপনার মন ভরিয়ে দেবে। তাই যদি আপনি টেকনাফ বাহারছড়া বড়ডেইল শামুক এই বিচে আসেন, একটু সময় নিয়ে এই ঝাউবাগানের কোণে বসে দেশীয় খাবারের আসল স্বাদটা নিতে ভুলবেন না।
প্রিয় দর্শক, আপনারা যারা এখানে ঘুরতে আসবেন এই শামুক বিচে, আসার পরে এই দোলনাত যদি বসে একটু এনজয় করতে চান, 20 টাকা দিয়ে এখানে বসে এনজয় করতে পারবেন। তো আমিও বসে গেলাম।
এই শামুক বিচে আছে হরেক রকমের উন্নত মানের দোলনা। দোলনায় বসে দোল খেতে খেতে কখন যে হালকা ঘুম চলে আসে নিজেও টের পাবেন না। সমুদ্রের বাতাস, ঝাউবাগানের ছায়া আর দোলনার মৃদু দুলুনি সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। আমরা ঝাউবনের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। পথটা কোঁচকানো, চারপাশের ছায়া আর ঝাউবনের মৃদু গন্ধ, মনে হচ্ছিল যেন প্রকৃতি আমাদের সাথে গল্প করছে। পায়ের তলায় খসখস করা পাতা, শীতল বাতাসের স্পর্শ আর দূরে দূরে পাখির কলরব, সব মিলিয়ে যেন এক সুরেলা সিম্ফনি। আমি ধীরে ধীরে দুলতে দুলতে চললাম, মনটা যেন শান্ত, সমস্ত উত্তেজনা মুছে গিয়েছে। সেই মুহূর্তে মনে হয়েছিল জীবনের সবচেয়ে সুন্দর প্রশান্তি হয়তো এই নীরবতায়, এই ছোট ছোট প্রকৃতির ছোঁয়ায় লুকিয়ে আছে। এইদিকে আমি দুলতেছি দোলনায়, আর সামনে সূর্যটা ধীরে ধীরে অস্ত যাচ্ছে। কি সুন্দর লাগছে, মনে হয় সময়টা থেমে যাক এখানেই, এই সোনালি আলো, বাতাসের ছোঁয়া আর ঢেউয়ের শব্দে। আজকে এ পর্যন্ত। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের একটা ছোট মতামতই আমার পরের ভিডিওর সবচেয়ে বড় অনুপ্রেরণা। আর যদি ভালো লাগে একটা লাইক দিন, কমেন্ট করুন, আর আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ব্লগে ইনশাআল্লাহ।